দূরে দেখতে পাচ্ছি যে একটা বিশাল মাছ লাফিয়ে লাফিয়ে আসছে, কিন্তু যখন কাছকে এলো তখন দেখা গেল যে একটা ছোট শিবলিঙ্গ এসেছে। আর সেই শিবলিঙ্গের সঙ্গে দেখা যাচ্ছে যে পাঁচ ঘড়া মোহর এসেছে। সেই মোহরটা আমাদের এই দৌহিত্র জগবন্ধুদের বাড়িতে একটা মন্দির ছিল, সেই মন্দিরের তলায় মানে রাখা ছিল, আজও সেইভাবে সেখানে রয়েছে।
100 বছরের পুরনো ঐতিহ্যবাহী গাজনে মেতেছে আরামবাগের কাঁচগড়িয়া গ্রামের বাসিন্দারা। মহকুমায় বিভিন্ন জায়গায় ছোট বড় অনেক গাজন উৎসব অনুষ্ঠিত হলেও তাদের মধ্যে এক অন্যতম শিবের গাজন আরামবাগের কাঁচগড়িয়া গ্রামের বাবা বৈদ্যনাথের গাজন উৎসব। জানা গেছে, প্রায় 500 বছর আগে থেকে চলে আসছে এই গাজন। আশপাশ ও বিভিন্ন দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন কাঁচগড়িয়া গ্রামের গাজন দেখতে। সেই মতো সকাল থেকে বাবা বৈদ্যনাথের গাজন দেখতে এলাকায় বহু মানুষ ভিড় করেন। গাজনকে ঘিরে রয়েছে রোমহর্ষক কাহিনী আছে বলে শোনা যায় এলাকার মানুষের মুখে। তার মধ্যে একটি হলো, এদিন সকালে সন্ন্যাসী জীবের 6 ফুটের একটি রড গেঁথে বাবা বৈদ্যনাথের মন্দিরের 6 পাক ঘুরে বাবাকে সন্তুষ্ট করেন।
পূর্বপুরুষ থেকে শোনা যে 500 বছর আগেকার মন্দির এবং এই মন্দিরের বহু পুরনো ঐতিহ্য কথা রয়েছে। সেই কথাগুলো আমরা হয়তো সেভাবে জানিনি, কিছু বয়স্ক মানুষদের কাছে জানলে বা ব্রাহ্মণ মানুষের কাছে জানলে আপনারা জানতে পারবেন।
আজকে কি
কাটারি সন্ন্যাসী হবে।
সকাল থেকে কি করলেন? স্নান টান করলেন, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আমাদের বানফোড়া ছিল পরিকল্পনা, বানফোড়া হয়েছে, বানের পর আমাদের হাকন্দ হয়েছে, তারপর হচ্ছে কাটারি। এখন কাটারি হওয়ার আগে অনেকগুলো ঝাঁপ, এইখানে একটা ঝাঁপ হবে, অন্য একটা জায়গায় ঝাঁপ হবে, দু জায়গায় ঝাঁপ হবে, ফুল কাটানো হবে, তারপরে আমরা কাটারিতে চাপবো।
আপনার নাম দাদা?
সুভাষ মান্না।
কষ্ট তো হয়, তা কিভাবে কষ্টটা এটা ইয়ে করেন ঠাকুরের?
এটা হচ্ছে ওপরওয়ালার ইচ্ছা, ওপরওয়ালার ইচ্ছা, ভগবানের আশীর্বাদ ছাড়া কিছুই হতে পারে না।
হ্যাঁ বলুন।
দেবাদিদেব মহাদেব তার অপার কৃপা বা করুণা, তার জন্য সারা দিন নির্জলা উপবাস করে আজকে প্রায় 44 ঘন্টা উপবাস নিরাবাস মানে জল নির্জলা পালন করেও মানুষ প্রত্যেকটা সুস্থভাবে রয়েছে। এটা ওপরওয়ালার ইচ্ছা ছাড়া হতেই পারে না।
সপ্তাহ ধরে এই গাজনটা পালন করা হয়। গতকাল থেকে আজ পর্যন্ত এই অনুষ্ঠানটা ভীষণভাবে আয়োজিত করা হয়। আজকে যেহেতু আমাদের দিন গাজন, আজকে এই যে মাথার মধ্যে এটা নিয়ে আছি, এটা আমরা ঝাঁপ ধরা বলে। এই রীতিটা আজকে বহু বছর ধরে চলে আসছে।
এবং এরপর কি কি হয় এখানে?
এরপরে কাঠারিতে শোয়ানো হবে, নিয়ে নানান ঠাকুরতলায় ঝাঁপ ভাঙা হবে দিয়ে। হ্যাঁ, এটা হলো যে ইয়ে বদ্রীনাথতলা,
ঠাকুরের নাম কি? এখানে ঠাকুর, এই ঠাকুরের নাম কি?
ঝাঁপপুকুর, বাবা বদ্রীনাথ,
বৈদ্যনাথ। আর এই জায়গাটার নাম?
কাঁচগড়িয়া।
পাঁচগড়ি। দিদি, এই দিনটার জন্য কি অপেক্ষা করে থাকো?
অবশ্যই একটা সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য।
আপনার নাম দিদি?
রিম্পা মাঝি।
এই পুজোটা বংশ পরম্পরায় চলছে, 500 বছর হতে পারে, 200 বছর হতে পারে, কেউ আমরা জানি না। মানে আমার ইয়ং জেনারেশন কেউ আমরা জানি না কত বছর আগে। আমাদের ঠাকুরের নাম বৈদ্যনাথ, বাবা বৈদ্যনাথ ঠাকুর। এই গাজনের জন্যে আমরা মানে কাল থেকেই ভাববো যে পরের বছরটা এই দিনটা কবে আসবে। মানে এক বছর আগে থেকে আমি ভাবি যে এই দিনটা কবে আসবে। পয়লা বৈশাখ থেকে আমরা ভাবি যে গাজন 23 তারিখে চৈত্র মাস, পরের বছরের 23 তারিখে চৈত্র মাস কবে আসবে, আমরা গাজনের জন্য প্রস্তুত হব। এই গাজন আজকে এবছর হয়েছে 43 জন।
কতজন হয়েছে আজকে?
সকলেই কাটারি সন্ন্যাসী এবং বান ফোড়ার কেস করবে।
আপনার নাম দাদা?
আমার নাম অসিত সরকার।
বৈদ্যনাথের গাজন প্রত্যেক বছরই হয়, সবাই আমরা দেখার জন্য আনন্দ করে থাকি। বাবা বৈদ্যনাথের গাজন আজকে ঝাঁপ ভাঙা হচ্ছে।
এরপর
ঝাঁপ পুকুরের পাড় থেকে ঝাঁপ নিয়ে মেয়েরা মাথায় করে যাচ্ছে, ঝাঁপ ভাঙা হচ্ছে।
আপনার নাম দিদি?
মধুমিতা পাত্র।
উৎসবটা প্রায় 500 বছরের পুরনো এবং আমি আমার ঠাকুরদাদার মুখে শুনেছি যে আমার ঠাকুরদাদার বাবা, তার বাবা এই গাজন উৎসবে সঙ্গে জড়িত ছিল। আজও সেই বহুদিন পূর্বে যে উৎসব হতো, আজও সেই উৎসব সমহারে চলে আসছে। আর প্রতি বছরই 50, 60, 30, 40 জন করে সন্ন্যাসী হয়। হ্যাঁ, এবছর হয়েছে 43 জন সন্ন্যাসী এবং 43 জনই বানফোড়া হাকন্দ করেছে আর কাটারি সন্ন্যাস করেছে।
এখানে ঠাকুরটা কি আছে?
ঠাকুরটা আছে আমাদের বাবা বৈদ্যনাথ, শিব ঠাকুরের গাজন। এই বাবা বৈদ্যনাথ কীভাবে পাওয়া গেছে তার নমুনা সামান্য বলছি। নমুনাটি হলো, আমাদের বাড়ির কাছাকাছি একটি বড় নালা আছে, সেই নালায় সরকারদের কিছু লোক মাছ ধরছে জাল পেতে। তা জাল পেতে মাছ ধরার জন্য তারা জাল ফেলেছে, টাঙিয়েছে, দূরে দেখতে পাচ্ছে যে একটা বিশাল মাছ লাফিয়ে লাফিয়ে আসছে। কিন্তু যখন কাছকে এলো তখন দেখা গেল যে একটা ছোট শিবলিঙ্গ এসেছে। আর সেই শিবলিঙ্গের সঙ্গে দেখা যাচ্ছে যে পাঁচ ঘোড়া মোহর এসেছে। সেই মোহরটা আমাদের এই দৌহিত্র জগবন্ধুদের বাড়িতে একটা মন্দির ছিল, সেই মন্দিরের তলায় মানে রাখা ছিল। আজও সেইভাবে সেখানে রয়েছে এবং আমাদের সন্ন্যাসীরা আজও রীতিমতো সেই জায়গায় যায়, যেয়ে বাবার প্রার্থনা করে, কল্যাণ করে। আর আমাদের এই উৎসব বহু প্রাচীন, বললাম তো যে 500 বছরের পুরনো উৎসব। আমার নাম শ্রী লক্ষ্মীকান্ত বন্দ্যোপাধ্যায়। আমার
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।